তো হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি কৃষক ছেলে, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা একটু লং হইতে পারে, তো ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। আমি কৃষক কি কি চাষ করছি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে যা যাই দেখবেন আমি সব নিজে চাষ করেছি, আপনারা আমার সাথেই থাকেন। তো আমি দেখতেছেন একটা বাসার ভিতরে বের হইছি, ভিতর থেকে বের হইছি। এটা হলো আমার সেই বাসা, আমি নিজের হাতে উঠাইছি। তো আমি আরও কি কি চাষ করছি আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা আমার সাথেই থাকেন। তো এটা হলো আমার বাসার বাহির সাইড। তো এই যে এই জিনিসটা, এটা দেখতেছেন, এটা হলো সৌর বিদ্যুৎ। এটা দিয়ে আমরা মানে মোবাইল মানে চার্জ দেই, মানে মোটামুটিভাবে, তেমন বেশি চার্জ দিতে পারি না। আর একটা বাতি জ্বালাই ভিতরে। তো এটা হলো মানে বাসার বাহির সাইড। আর এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হলো বাসার পিছনের সাইড। আর এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা হলো আপনার মানে একটা খাল। এই খালের ভিতর আমরা পানি উঠায়া বা মানে বাইদা রাখছি, এখান থেকে আমরা পানি ব্যবহার করি এবং খাওয়া দাওয়াও করি অনেক সময়, এবং গা গোসল ধুই। তো আবার মানে তো মেন প্রোগ্রাম হলো আমরা এখানে কিসের জন্য এসেছি, তো আপনাদেরকে একটু দেখাই। তো এই যে এই দেখতেছেন আমি একটা মানে জমির ভিতরে আছি। তো জমিটা হলো এই যে এদিকে তো একটু ভালো দেখাবে। তো এই যে এই দেখতেছেন, এই যে দেখেন, এই যে এটা হলো তরমুজ গাছ। তো এখানে অহরহ তরমুজ গাছ আছে, মানে আমরা নিজেরাই আপনার 12 থেকে 15 হাজার তরমুজ গাছ লাগাইছি। আবার আরও কি চাষ করছি, এখানে শুধু তরমুজই চাষ করি নাই, আরও কি কি চাষ করছি আমি আপনাদেরকে একটু দেখাবো, আপনারা আমার সাথেই থাকেন। তো এই যে এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ আমার এটা আমার নিজের হাতেই লাগাইছি। তো এখানে মানে আলহামদুলিল্লাহ টমেটো ধরছে, আপনাদেরকে তাও দেখাইছি আমি টমেটো গাছ লাগাইছি। এখানে আরেকটা গাছ আছে টমেটো গাছ। তো এখন টমেটো গাছ দেখানো শেষ, এখন হলো আরেকটি পর্ব। এই যে এইদিকে আবার একটু দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হলো ধনিয়া। তো এগুলা আমি আমার নিজের হাতেই লাগাইছি, আপনাদেরকে আমি তাও রিলস ভিডিওর মাধ্যমে দেখাইছি। তো এদিকে আরেকটি গাছ দেখাই, এই যে নেই, একটু ভালো করে খেয়াল করেন, এই যে এটা হলো আপনার ক্ষেত বায়ন গাছ। আমি নিজের হাতেও ক্ষেত বায়ন গাছও লাগাইছি। তো আরেকটি বিষয় হলো আমি আপনাদেরকে একটু ভালো করে তুলে ধরি বা আপনাদের সামনে, কারণ আপনারা জানেন আমি কৃষিকাজ করি। তো এই জন্য এদিকে একটু দেখেন তো ভালো করে, একটু আমার সাথেই থাকেন।
এই যে ভাই, এই যে একটু ভালো করে খেয়াল করেন, এই যে রসুন, এগুলো হলো রসুন। আবার এই একটু এই সাইডে আসেন, এই যে এগুলো হলো পেঁয়াজ। তো আলহামদুলিল্লাহ, আমাদের সেই চাষবাসগুলা যদি ভালো লাগে, কৃষিকাজগুলা যদি ভালো লাগে, একটু ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। কারণ আমরা অনেক কষ্ট করে এই জায়গায় থাকি, থাইকা মানে কৃষিকাজ করি আর এরকম চাষবাস করি। তো এগুলো আমরা নিজেরা খাওয়ার জন্য মানে চাষ করছি। আর তরমুজগুলো আমরা মানে বিক্রি করব। অনেক তরমুজ চাষ করতে অনেক টাকা খরচ হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।